আসলাম সিমায়া শাড়িতে, আমি Kamal Bhai। তো আপনারা যারা খাদ্যির যারা আগ্রহ, যারা খাদ্যি চাচ্ছেন, আমরা কিন্তু খাদ্য নিয়ে আসছি। তো খাদ্য শাড়ির উপর কিন্তু একটা অফারও নিয়ে আসছি আমরা, সাত হাজার টাকার আট হাজার টাকা খাদ্য শাড়ি দিব আপনাদেরকে মাত্র তিন হাজার টাকায়। তো আজকে খাদ্যগুলো দেখাবো আপনাদেরকে, সেই লেভেলের একবার আপডেট খাদ্যগুলা, একবার নতুন লেটেস্ট খাদ্য শাড়িগুলো নিয়ে আসছি আমরা। আজকে খুলবো না শাড়িগুলো, জাস্ট ধারণা দিয়ে দেবো যে আমরা কি পরিমাণ খাদ্য শাড়ি আমাদের শপে আছে। প্রথমে দেখবো একটা পার্পেল কালার, প্রথমে দেখবো একটা পার্পেল কালার, একেবারে ডিপ পার্পেল কালারের ভিতরে পিওর সফট খাদ্য, পিওর সফট খাদ্য। বাকিগুলো কালার ডিজাইন দেখা দেবো আপনাদেরকে একবার লেটেস্ট। কাজটা প্রথম থেকে শেষ অব্দি পর্যন্ত সম্পূর্ণ জরি কাজ করা, সম্পূর্ণ জরি কাজ। এবং দেন কালারগুলো এক চেয়ে এক কালার, অ্যাশ কালারটা আরো সুন্দর, অনেক কোয়ালিটিফুল শাড়িগুলো, একটা লাইট কালার, ডিপ কালার, সব ধরনের কালার আছে। এটা হলো জেড ব্লু কালার, দেন পিওর জেড ব্লু কালার, মাত্র প্রাইস পড়বে তিন হাজার টাকা। সাত হাজার টাকার আট হাজার টাকার খাদ্য পেয়ে যাচ্ছেন অনলি তিন হাজার টাকা সিমায়া শাড়িতে। তো আপনি অবশ্যই জটপট চলে আসবেন সিমায়া শাড়িতে, ঢাকা গাউসিয়া নূর মার্কেটের নিচতলায় চার বাই বাইশ সিমায়া শাড়ি। দেখেন খাদ্যের কালারগুলো কি, অন্য শাড়ির সাথে কালারগুলো মিলবে না। খাদ্যের কালারগুলো সম্পূর্ণ জরি কাজ, মিনা কাজ, একদম সফট জরি কাজ, স্মুথ জরি কাজ করা, অনলি তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। অ্যাশ কালার, প্রত্যেকটা কালার সুন্দর। আঙ্গুর কালারটা তো নাইস একটা আঙ্গুর কালার, একেবারে সফটের ভিতরে পিওর আঙ্গুর কালার, অনলি তিন হাজার টাকা। মিষ্টি কালার, এটা হলো পিওর মিষ্টি কালার, মিষ্টি কালারের ভিতরে সফটের ভিতরে মাত্র তিন হাজার টাকা। আজকে hit collection, hit list collection, তিন হাজার টাকা। কেন magenta colour, original magenta colour, মাত্র তিন হাজার টাকা। প্রথম থেকে শেষ অব্দি পর্যন্ত কাজ, সব কাজ, স্মুথ কাজ।
চাপো না তুই
এই যে এটাও লেমন কালারের ভিতরে মাত্র তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা।
দোকানে
মিষ্টি কালারে আরেকটা ডিজাইন, সব আরেকটা ডিজাইন, অনলি তিন হাজার টাকা। আসলে টার্সেল আছে, পুরা বডি কাজ করা। বাইরে আবার কুচিটা কিন্তু ডিফারেন্স টাইপ আছে, কুচিটা আবার স্টাইলিশ কুচি আছে, কুচিটা কিন্তু নতুনত্ব এবং নিউ ডিজাইনের ভিতরে চুন্ডি করা, সম্পূর্ণ চুন্ডি পার্পল কালারের ভিতরে চুন্ডি খাড্ডি, চুন্ডি খাড্ডিটা অনেক সুন্দর, মাত্র প্রাইস পড়বে তিন হাজার টাকা। এটা হলো মিষ্টি কালারের ভিতরে, এর প্রাইসটা তিন হাজার টাকা। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।